সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা কি মাছ সবাই কমেন্টে জানাবেন। আর এর আগের ভিডিওতে সবাই হাহা রেট দিছেন, সবাই মনে সবাই আমি জানাইছি যে চারটা মাছ একসাথে কিভাবে শিকার শিকার করছি। তো এটা তো সবাই জানেনি, একটার পর একটা শিকার করছি, এটা জানেন না। যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই জানে। এই আমি এভাবেই কারেন্ট চলে গেছে, আরে এভাবে চল নিয়ে বাইরেছি, তো হাতে কিছু নিয়ে আসিনি। আমি তো জানি মাছ পাইতাম না। তো এখন একটার পর একটা এইভাবে শিকার করে করে আটকাইছি কি চলের মধ্যে, আর চলের থেকে খুলি নেই। তো সাইডটা হয়ে গেছে, পরে কারেন্ট হয়েছে, আমি বাড়ি চলে গেছি। আজকেও সেম অবস্থা। আজকে এটা পিসের সাইড দেখাইতাম না, এটা কি মাছ সবাই কমেন্টে জানাবেন, এটা কি মাছ হইতে পারে। দাঁত আছে, সাপ না আবার মাছ এটা।